ভ্যানটা একটু ঘুরান। চাচা ভালো আছেন?
আসি।
ওই যে একটা ভাড়া আছে, হ্যাঁ, এই যে আমার এই মালামালগুলা একটু ওই রেল বাজার নিয়ে যাওয়া লাগবে, হ্যাঁ। তা আপনি আমার একটা উপকার করেন, ওই যে এই এই জায়গায় ওই বাজার থেকে একটা মুরগি কিনে নিয়ে আসেন, হ্যাঁ, আমি তার মালামালগুলো উঠাই। আসসালামু আলাইকুম, আমি ইসমাইল হোসেন। এই যে চাচারে মুরগি কিনতে পাঠালাম, ওই মুরগি কিন্তু ওনার জন্যই কিনতে পাঠাইছি। এবং এই যে আমরা কিছু বাজারঘাট আগে থেকেই করে রাখছিলাম, এইগুলা কিন্তু সম্পূর্ণ ওনার জন্য। দেখেন, প্রথমে আমি আপনাদের বলি, চাচার ভ্যানটার অবস্থা দেখেন। এমনি হয়েছে বয়স্ক মানুষ, তারপরে এই যে পায়ে ভ্যান চালায়, পায়ে ভ্যান চালায়, ভ্যানটার কন্ডিশন এত খারাপ হয়েছে যে চালানোর অবস্থা নাই বললেই চলে। এই ভ্যানটা চালাই কিন্তু তার সংসার চলে। তার বাড়িঘরের অবস্থাও খুবই করুণ, আমরা দেখছি সরাসরি। কিন্তু সারাদিনে মনে হয় দুইশো টাকাও ভাড়া হয় না, সেই দুইশো টাকাও ভাড়া হয় না, ওই দিয়ে কিন্তু তার সংসার চলে। তো এই জন্যই চাচারে ডাকছি, এই যে আমরা কিছু বাজারঘাট আগেই করে রাখছিলাম, তা তার একটু খুশি করার চেষ্টা এবং তার পাশে দাঁড়ানোর চেষ্টা। এই যে দেখেন, এই ভ্যানের এই যে হ্যান্ডেলটা কিন্তু এই এই পর্যন্ত থাকে, হ্যাঁ, এই হ্যান্ডেলটা ভাঙে গেছে, পরে এই যে এই সামনে লাগাইছে, চলার কায়দা নাই এক কথায়। তো এখন আমার সামর্থ্য নাই তেমন, যদি সামর্থ্য থাকতো তাহলে আমি পুরো ভ্যানটা মেরামত করে দিতাম। আমি আজকে সামান্য কিছু বাজারঘাট তার করে দিলাম, হয়তো পনেরো বিশ দিন উনি এটা খাইতে পারবে এবং চলতে পারবে এটা দিয়ে। চাচারে যে মুরগি কিনতে পাঠাইছি, ওই মুরগি কিন্তু ওনার জন্যই কিনতে পাঠাইছি। তা উনি আসুক, ওনার একটু খুশি করার চেষ্টা, ভাড়ার কথা বলে কিন্তু ওনারে নিয়ে আসছি আমি এখানে। তা আপনারা সাথে থাকেন। চাচা মুরগি আনছেন? এই তো সুন্দর একটা মুরগি নিয়ে আসছেন। কি আরো টাকা ব্যাক আসছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আজকে আপনার দশ টাকার ভাড়া একশো টাকা দিব, ঠিক আছে?
হ্যাঁ
এই নেন, এই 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 এটাই আপনার ভাড়া, এই যে একশো পাঁচ টাকা না, এটাই আপনার ভাড়া আজকে, ঠিক আছে? আসেন তাহলে। আপনি ভাড়া পাইছেন?
পাই।
ভাড়া অগ্রিম দিয়ে দিছি কিন্তু। আর এই যে বাজার ঘাটগুলো করছি না, এগুলো সব আপনার জন্যই। এইগুলা নিয়ে আপনি কয়দিন একটু খাবেন, আপনি তো খুব কষ্ট করেন, তারপরে এই যে ভ্যান নষ্ট, ভ্যান পায়ে ভ্যান চালান এইভাবে।
ওই টুকটাকে ভ্যান সারি আর খাই, কী করবো?
আহারে। আর এখন কিন্তু এই যে পায়ে যারা ভ্যান চালায় এনাদের কিন্তু এমনি ভাড়া হয় না, কারণ সবাই কিন্তু চায় ওই যে পাখি ভ্যান আছে, তারপর অটো রিক্সা আছে, ওইগুলাই উঠতে চায় সবাই, না ওইগুলাই উঠতে চায়।
হুম,
এই জন্য হ্যাঁ, এই জন্য এই যে পায়ে ভ্যান চালায় এইগুলাই উঠতে চায় না।
ওইগুলি হতে হতে।
তো এখন আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনার কিছু বাজারঘাট করে দিলাম আজকে, হ্যাঁ। আপনি এই দিয়ে কয়দিন চলেন, আর যদি দেখি আমরা সবাই মিলে যদি ওনার জন্য কিছু করতে পারি, আপনার জন্য কিছু করতে পারি, তো সেটা জানাবো, হ্যাঁ।
আচ্ছা।
ঠিক আছে, যান, হ্যাঁ, ভালো থাকবেন।